আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মাছের ভর্তার রেসিপি নিয়ে আসলাম। সেই জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন, লবণ এবং একটা আলুকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। একটুখানি হলুদের গুঁড়ি, একটুখানি মরিচের গুঁড়ি, একটু ধনিয়ার গুঁড়ি, একটু রসুন বাটা, এটা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এবং ফ্রাই প্যানের তেল দিব এবং তেল দিয়ে মাছটাকে আলুটাকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। সুন্দরভাবে মেখে ভেজে নেব, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, মাছটা দিয়ে দিলাম। এখন আমি আলুগুলাও দিয়ে দিলাম, এক এক করে আলুগুলাও দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে মাছটাকে ভেজে নেব। দেখেন এই ভর্তাটা খেতে অনেক সুস্বাদু, মজা। হ্যাঁ, এই যে প্রায় ভাজা হয়ে যাচ্ছে, উল্টাই নিয়ে এখন আমি উল্টেই দেবো। হ্যাঁ, আলুগুলাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আলুগুলা আমি তুলে ফেলবো, সেদ্ধ হয়ে গেছে প্রায়। আলুগুলা তুলে ফেলবো, আলু রসুন এগুলা তুলে ফেলবো। তারপর মাছটা আরেকটু সামান্য ভেজে নেব। এই মাছটা আর শুকনো মরিচটি ভেজে নেব। এখন আমি এই যে হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে এখন পেঁয়াজটাও আমি একটু সামান্য ভেজে নেব, সামান্য ভাজবো, বেশি না। দেখেন আমার এই যে সবগুলো আমি সুন্দর করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। আস্তে আস্তে মাছের কাঁটাটা বেছে নেব। এই ভর্তাটা খুবই সুস্বাদু, মজাদার, আপনারা সবাই বানাই খেয়ে দেখবেন। কাটা বাছা আমার প্রায় হয়ে আসছে, খুবই হয়ে গেছে। এখন আমি সবগুলো এক করে আমি হাত দিয়া সুন্দরভাবে চটকিয়ে চটকিয়ে ভর্তা করে নেব। সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো, একটু ধনিয়া ধনিয়া পাতা দেবো, সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে তারপরে আমার ভর্তাটা হয়ে, লবণ দিলাম একটুখানি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ভর্তাটাকে সার্ভ করব, আপনারা দেখেন। আপনার যদি এই আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, একটু বলবো, একটুখানি বল করে নেব, সুন্দর করে একটু সুন্দর করে বল করে সাজিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।